পূর্ণেন্দু পত্রের লেখা কবিতা কথোপকথন কি করছো ছবি আঁকছি তো একটা মেন্দু তুমি আর আমি হব বৃত্তাবর্ত কিন্তু আমি যে বৃত্তে আবদ্ধ হতে চাই না আমি চাই অসীমের অধিকার একটু অপেক্ষা করো এবার দেখো ওটা কি ওটা তো মেঘ তুমি ছুঁয়ে দিলেই আকাশ হবে তুমি হবে নিঃসীম দিগন্ত আর আমি হব রেখা। কিন্তু সে তো অন্ধকার হলেই মিলিয়ে যাবে আমি চিরন্তন হতে চাই আচ্ছা এবার দেখো একি এ তো জল তুমি ছুঁয়ে দিলেই সাগর হবে তিন ভাগ জলের তুমি হবে জলকন্যা আর আমি হব জলাধার আমার যে খন্ডিতে বিশ্বাস নেই আমার দাবি সমগ্রের একটু অপেক্ষা করো এবার চোখ খোলো ওটা কি আঁকলে ওটা তো একটা হৃদয় হ্যাঁ এটার হৃদয় যেখানে তুমি আছো অসীম মমতায় চিরন্তন ভালোবাসায় এবার বলো আর কি চাই তোমার সারা জীবন শুধু ওইখানেই থাকতে চাই